chingri macher malaikari আমরা প্রায় প্রত্যেকেই খেতে খুব ভালোবাসি, তবে মালাইকারিটা বানাতে গেলে খুবই ঝামেলা বলে মনে হয়। এই রেসিপিটা দেখলে সেটা আর মনে হবে না। মালাইকারি মানেই নারকেলের দুধ, আর সেই নারকেলের দুধ বার করা ছাড়াই কিন্তু তোমরা chingri macher malaikari বানিয়ে ফেলতে পারবে খুবই সহজে, আর যেটা টেস্ট হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো। এইভাবে কিন্তু আশা করি তোমরা কেউই chingri macher malaikari ট্রাই করোনি এখনও পর্যন্ত, আর এই রেসিপিটা দেখে অবশ্যই বানাবে, আমার মনে হয় তোমরাও অনেক পছন্দ করবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। chingri macher malaikari বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গলদা চিংড়ি, আর চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে রাখা আছে। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণে জল। এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ মতো লবণ আর হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার ঢাকা লাগিয়ে জলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, জলটা একদম টকবক করে ফুটে গেছে। এখন এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আমরা যদিও আগে কোনো সময়ই চিংড়ি মাছের মালাইকারি এরকমভাবে জলে সেদ্ধ করে কিন্তু রান্না করিনি। এইরকমভাবে জলে সেদ্ধ করে একবার chingri macher malaikari বানিয়ে দেখবে, যেটার স্বাদ হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো। সবসময় মালাইকারি মানেই আমরা চিংড়ি মাছ ভেজেই রান্না করি, তবে অবশ্যই করে এইভাবে একবার ট্রাই করে দেখবে। 5 থেকে 6 মিনিটের জন্য আমি এটাকে জাল করে নেব। তো 5-6 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের চিংড়ি মাছগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছ সেদ্ধ হতে একদমই সময় লাগে না, আর এইভাবে সেদ্ধ করে রান্না করলে দেখবে মনে হবে যেন একদম অনুষ্ঠান বাড়িতেই কিন্তু বসে আমরা খাচ্ছি, এত সুস্বাদু হয় খেতে। আর চিংড়ি মাছের কালারগুলো খুব সুন্দর চলে এসছে। এখন আমি এই জলের থেকে চিংড়ি মাছগুলো তুলে নেব। চিংড়ি মাছ আমি যে জলে সেদ্ধ করেছি রান্নাটা কিন্তু আমি এই জলেতেই করব, যাতে করে মালাইকারির স্বাদটা বেশি ভালো আসে। এখন আমি একটা অন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কিছু ফোড়ন, যেমন নিয়েছি দুটো তেজপাতা, 4-5টা লবঙ্গ, 3-4টে এলাচ, দুটো শুকনো লঙ্কা আর নিয়েছি একটা দারচিনি, আর দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ মতো গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন একটা মশলা বানিয়ে নেব। এর জন্য একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 1 ইঞ্চি মতো আদার টুকরো, আর দিয়ে দিচ্ছি 10 থেকে 15 কোয়া মতো রসুন, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেরা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নেবে। আর অল্প জল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু বেটে নেব।
তো এখানে আমাদের পেঁয়াজ আদা রসুন খুব ভালো করে বাটা হয়ে গেছে, আর গরম মশলাও খুব ভালো করে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজ আদা রসুনটা দিয়ে কিছুক্ষণের জন্য একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। 4-5 মিনিট মতো সমস্ত কিছু ভালো করে একবার কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চামচ দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ মতো জিরের গুঁড়ো, ছোট 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের স্টক। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। 7-8 মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষে যখন এরকম একটু ড্রাই হয়ে যাবে এবং মশলার থেকে তেল ছাড়তে শুরু করবে, তখনই বুঝতে হবে যে মশলাটা ভালোভাবে কষে গেছে। এখন এর মধ্যে আমি ব্যবহার করব নারকেলের দুধ। নারকেলের দুধ বাটাবাটি করার ঝামেলা ছাড়াই কিন্তু তোমরা এই রকমভাবে নারকেলের দুধ দিয়ে মালাইকারি বানিয়ে নিতে পারো। আর এই নারকেলের দুধটা কিন্তু যে কোনো গ্রসারি শপে তোমরা পেয়ে যাবে, এরকম ক্যানে করে বিক্রি করা হয় কোকোনাট মিল্ক, বা তোমরা এটা অনলাইনেও কিনতে পেয়ে যাবে। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তাহলে কিন্তু মালাইকারি বানাতে একদমই ঝামেলা বলে মনে হবে না, যখন ইচ্ছে তখনই কিন্তু মালাইকারি বানিয়ে ফেলতে পারবে। তো পুরো এই দুধটা আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে, আর তার সাথেই দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে চিংড়ি মাছের স্টক। খুব ভালো করে একটু মিশিয়ে নেব। যদি তোমরা আরও একটু গ্রেভি রাখতে চাও, এখানে চাইলে এক্সট্রা করে একটু জলও অ্যাড করতে পারো। আর এই নারকেলের দুধটা কিন্তু এমনি নারকেলের দুধের থেকে একটু ঘন থাকে, তো তাই জন্য এক্সট্রা করে কিন্তু আরও কিছুটা জল এর মধ্যে তোমরা অবশ্যই অ্যাড করতে পারো। আর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা চিংড়ি মাছ, আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এবার চিংড়ি মাছটাকে ঢাকা লাগিয়ে 10 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ যেহেতু সেদ্ধ হতে একদমই সময় লাগে না, আর আগে সেদ্ধ করেই নিয়েছি, মালাইকারি তৈরি করতে কিন্তু একদমই টাইম লাগবে না। আর এইখানে কিন্তু আমাদের চিংড়ি মাছের মালাইকারি প্রায় রেডি হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ মতো ঘি, আর দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য একটু জাল করে নেব।
2-3 মিনিট পরেই দেখতে পাবে চারিপাশ থেকে তেলটা আবারও উপরে ভেসে উঠেছে। তো ততক্ষণ পর্যন্ত আমাদের জাল করতে হবে যতক্ষণ না তেলটা উপরে ভেসে উঠছে। তেলটা ভেসে উঠলেই গ্যাসটাকে অফ করে দিতে হবে। তো এখানে চারিপাশে তেলটা ছেড়ে দিয়েছে, এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের অনুষ্ঠান বাড়ির স্টাইলে চিংড়ি মাছের মালাইকারি। এই প্রসেসে অবশ্যই একবার ট্রাই করে দেখবে, যেটার স্বাদ কিন্তু অসাধারণ হয়। গরম গরম ভাতের সাথে তো এর কম্বিনেশন কিছু বলারই নেই। তোমাদের কার কার ভালো লাগে চিংড়ি মাছের মালাইকারি অবশ্যই কমেন্ট করবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করতে কিন্তু একদমই ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো যদি এরকম আরও ভিডিও দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।